আগে যেখানে ক্যান্টন ফেয়ার মানেই অভিজ্ঞ ব্যবসায়ীদের আধিপত্য, এখন সেখানে দেখা মিলছে ডরোথি চৌ, ট্র্যান্ট উ কিংবা অ্যান্টোনিওস জেনোসের মতো তরুণ মুখগুলোর। তাদের হাতে স্মার্টফোন, পাশে ল্যাপটপ আর মাথায় নতুন চিন্তা, ডিজিটাল দুনিয়াকে কাজে লাগিয়ে কিভাবে চীনা পণ্যকে বিশ্ববাজারে নতুনভাবে উপস্থাপন করা যায়। পঁচিশ বছর বয়সী ডরোথি চৌ বলেন, বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে কাজ করতে হলে প্রথমেই জানতে হয় কিছু মৌলিক বিষয়, যেমন টেলিগ্রাফিক ট্রান্সফার বা লেটার অব ক্রেডিট। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আন্তরিকতা। খুব ফর্মাল না হয়ে নিজের ব্যক্তিত্ব দেখাতে হয়, তবেই বিশ্বাস তৈরি হয়। ডিজিটাল দক্ষতায় এগিয়ে জেনজি ব্যবসায়ীরা। চীনের রপ্তানি খাত সাম্প্রতিক বছরগুলোতে নানা চ্যালেঞ্জের মুখে পড়লেও তরুণ প্রজন্মের হাতে এই খাত নতুন দিক পাচ্ছে। যদিও যুক্তরাষ্ট্রে রপ্তানি এবছর প্রথম নয় মাসে ষোলো শতাংশ কমেছে, তবুও চীনের সামগ্রিক রপ্তানি বেড়েছে, বিশেষত যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স ও নবায়নযোগ্য জ্বালানি খাতে। এই খাতেই কাজ করছেন বাইশ বছর বয়সী ট্রেন্ট উ, এজেজি পাওয়ার টেকনোলজি কোম্পানির এক তরুণ সেলস রিপ্রেজেন্টেটিভ।
我在快毕业的时候。
চাকরি পাওয়ার আগে আমি এক সপ্তাহে দিনে দুইশোটা করে সিভি পাঠাতাম। এখন আমি ফেসবুক, লিঙ্কডইন আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করে ক্লায়েন্টদের সঙ্গে যোগাযোগ করি। আমাদের প্রজন্মের সবচেয়ে বড় সুবিধা, আমাদের হাতে অনেক বেশি টুল আছে।
I send out C Vs like crazy, more than two hundred a day for a whole week.
এই বছর ক্যান্টন ফেয়ারে আসা ক্রেতাদের মধ্যে ষাট শতাংশই ছিলেন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সংশ্লিষ্ট দেশগুলো থেকে। ইউরোপ ও যুক্তরাষ্ট্র থেকেও আগ্রহ বাড়ছে। তরুণ উদ্যোক্তাদের সৃজনশীলতা এখন চীনের রপ্তানির গল্পকে বদলে দিচ্ছে। আগের মতো শুধু পণ্য তৈরি নয়, এখন লক্ষ্য স্মার্ট পণ্য তৈরি করা।
Is really interesting.
আমাদের এখন অনেক রোবট দরকার। ফ্রান্সে দক্ষ কর্মী পাওয়া কঠিন হয়ে পড়েছে। এখানে এত তরুণ উদ্যোক্তা দেখে ভালো লাগছে। ভবিষ্যৎ আসলেই তাদের হাতে।
Guys is really young because.
গ্রিসের তরুণ উদ্যোক্তা বাইশ বছর বয়সী অ্যান্টোনিওস জেনোস তার পারিবারিক ব্যবসাকে আধুনিক করতে এসেছেন চীনে রোবট খুঁজতে।
First generation didn't have the internet
আমার বাবা মার সময়ে ইন্টারনেট ছিল না। তারা শুধু পরিচিত বা মেলায় দেখে পণ্য নিয়ে কাজ করতেন। কিন্তু এখন সবকিছু বদলে গেছে। এখন আমরা এক্সপোতে আসলেই ভবিষ্যৎকে দেখতে পাই। আর যোগাযোগ করা, কেনাবেচা সবই অনেক সহজ।
or what they saw in an.
চীনের রপ্তানি খাতের সাফল্যের পেছনে এখন শুধু বিশাল সরবরাহ চেইন নয়, আছে তরুণদের উদ্ভাবনী চিন্তা, ডিজিটাল দক্ষতা আর আন্তর্জাতিক বোঝাপড়া। তারা শুধু মেড ইন চায়না নয়, বরং ক্রিয়েটেড বাই ইয়ং চায়না এই নতুন ধারণা প্রতিষ্ঠা করছে।
গুয়াংজুর এই ক্যান্টন ফেয়ার তাই শুধু একটি বাণিজ্য মেলা নয়, বরং চীনের তরুণ প্রজন্মের গ্লোবাল আত্মপ্রকাশের এক প্রতীক। তাদের হাতে তৈরি হচ্ছে ভবিষ্যতের রপ্তানি চিত্র আর মেড ইন চায়নার পরবর্তী অধ্যায়। রওজে জাবিদা ঐশী, cmg bangla.